Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো ক্লাস সিক্সের koshe dekhi 18.3, পেজ নম্বর হচ্ছে 217, দাগ নম্বর 9, 10, 11, 12। এই চারটে দাগের অঙ্ক এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ঠিক আছে? আজকে শুরু করছি নয়ের দাগের অঙ্ক। দেখো কি বলছে নয়ের দাগের অঙ্কে, বর্গমূল না করে নিচের সংখ্যাগুলির এককের ঘরের অঙ্ক কি হতে পারে তা লিখি এবং সংখ্যাগুলির বর্গমূল কয় অঙ্কের সংখ্যা হবে তাও লিখি। এখানে A B C D E F ছটা অঙ্ক রয়েছে। এই ছটা অঙ্ককে বর্গমূল না করে আমাকে বলতে হবে যে এদের বর্গমূলের এককের ঘরের অঙ্ক কি হবে এবং যে বর্গমূলটা হবে সেটা কয় অঙ্কের সংখ্যা হবে। দেখো তোমরা এই ভিডিওটা মন দিয়ে দেখলে অবশ্যই এই জিনিসটা শিখতে পারবে। কি দেখো, প্রথমে কি আছে 784। আচ্ছা, এই অঙ্কটা শুরুর আগে আমি এই দিকে আগে পূর্ণবর্গ সংখ্যাগুলো দেখে নিই। দেখো 0 স্কোয়ার মানে 0, 1 স্কোয়ার মানে 1, 2 স্কোয়ার, 3 স্কোয়ার, 4 স্কোয়ার, এইভাবে আমি 9 স্কোয়ার পর্যন্ত এখানে লিখে রেখে দিয়েছি। 1, 4, 9, 16, 25, 36, 49, 64, 81, এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? ওগুলো এই অঙ্কর ক্ষেত্রে কাজে লাগবে। দেখো প্রথমে কত আছে, এর দাগের অঙ্কটা রয়েছে 784, ঠিক আছে, 784। তো দেখো একক, দশক, শতক, এককের ঘরের অঙ্ক কত আছে? 4 আছে, ঠিক আছে? এককের ঘরের অঙ্ক কত আছে? 4 আছে। এইবার তুমি এদিকটা লক্ষ্য করো, দেখো এই যে পূর্ণবর্গ সংখ্যাগুলোর ক্ষেত্রে এককের ঘরের অঙ্কে 4 কোথায় কোথায় রয়েছে। দেখো এইটার ক্ষেত্রে 4 রয়েছে, আর দেখো কোথায় এককের ঘরে 4 রয়েছে, এইটার ক্ষেত্রে 4 রয়েছে, ঠিক আছে? তার মানে এইটা 4 আসছে, অর্থাৎ 2 স্কোয়ার করে 4 আসছে, আর এখানে 8 স্কোয়ার করে 4 আসছে। তার মানে এর বর্গমূল করলে যে বর্গমূলটা হবে সেখানে হতে পারে 2 স্কোয়ার করে এই 4টা আসছে, অথবা 8 স্কোয়ার করে এই 4টা আসছে, 2 অথবা 8 হতে পারে, ঠিক আছে? তাহলে এককের অঙ্ক তাহলে কি হতে পারে? এককের অঙ্ক বর্গমূলে, হ্যাঁ, বর্গমূলে এককের অঙ্ক কত হতে পারে? এখানে হচ্ছে 2 হতে পারে অথবা 8 হতে পারে, 2 ও 8, ঠিক আছে? 2 অথবা 8 লিখতে পারো, বা 2 ও 8 অথবাই লেখো, কারণ দুটো তো একসঙ্গে হতে পারে না। তাহলে 2 অথবা 8। ঠিক আছে, 2 অথবা 8 হতে পারে। আর কি বলেছে যে এদের যে বর্গমূল হবে সেটা কয় অঙ্কের সংখ্যা হবে। আমরা বর্গমূল করার সময় কি করতাম, যে জোড়া জোড়ার মাথায় দাগ দিতাম, অর্থাৎ ডান দিক থেকে জোড়ার মাথায় দাগ দিলে এইটা দুটো দাগ হলো। আচ্ছা এইটা কি হবে, এর আগে একটা শূন্য বসাতে পারি, বসিয়ে কটা দুটো, ঠিক আছে, তাহলে জোড়া কটা হলো দুটো, দু জোড়া সংখ্যা হলো। তার মানে এখান থেকে বুঝতে হবে যে বর্গমূল দুই অঙ্কের সংখ্যা হবে, বর্গমূল দুই অঙ্কের সংখ্যা হবে। ঠিক আছে, তাহলে বর্গমূলে এককের অঙ্ক 2 অথবা 8 হবে আর বর্গমূল দুই অঙ্কের সংখ্যা হবে। এবার বি এর অঙ্কটা দেখো, বি এর অঙ্কটা কি আছে দেখো, 3 6 7 5। ঠিক আছে, 3 6 7 5। তাহলে লাস্টের অঙ্কটা কত আছে দেখো, 5 আছে। এই 5টা দেখো এখানে কোথায় রয়েছে, দেখো এই জায়গায় রয়েছে, আর কোথায় রয়েছে, আর কোনো জায়গায় নেই। তাহলে এই 25টা কোথা থেকে আসছে, এই 5টা কোথা থেকে আসছে, 5-এর স্কোয়ার করে। তাহলে বর্গমূলের এককের অঙ্ক 5 হবে, এটা শুধু একটাই হবে, 5 হবে। এবং কয় অঙ্কের সংখ্যা হবে, এইটা দেখো জোড়া, এটা একটা জোড়া, তাহলে একটা দুটো, তাহলে দুই অঙ্কের সংখ্যা হবে। এরপরে দেখো সি এর ক্ষেত্রে দেখো 1 6 0 0 0 0, তাহলে লাস্টে কি আছে 0। আমার লাস্টের সংখ্যাটা দেখতে হবে, আর এইখানে দেখতে হবে লাস্টে কোথায় 0 রয়েছে। দেখো এইখানে একমাত্র 0 রয়েছে, তাহলে কোথা থেকে আসছে, 0 থেকে। তাহলে এককের ঘরের অঙ্ক হয়ে যাবে 0। আর ক অঙ্কের হবে, জোড়া জোড়ার মাথায় দাগ দিই, একটা দুটো তিনটে, তাহলে একটা দুটো তিনটে, তাহলে ক অঙ্কের সংখ্যা হবে 3 অঙ্কের সংখ্যা হবে। এরপর ডি এরটা দেখো কত আছে, 1225। এখানে দেখো লাস্টে কত আছে, 5, এই যে 5 এখান থেকে আসছে, তাহলে 5 হয়ে যাবে এককের ঘরের অঙ্ক। আর ক অঙ্কের সংখ্যা হবে এই একটা জোড়া, এই একটা জোড়া, তাহলে 2 অঙ্কের সংখ্যা হবে।
এরপরে ইয়ের অঙ্কটা কি আছে 2401, এখানে দেখো লাস্টে 1 আছে, তাহলে এই 1টা দেখো এখানে কোথায় এককের ঘরে 1 আছে, এইখানে 1 রয়েছে অর্থাৎ 9 থেকে, আর এখানে একটা 1 আছে কোথা থেকে 1 থেকে, তাহলে কি হতে পারে এখানে 1 অথবা 9। আর ক অঙ্কের সংখ্যা হবে এই এক জোড়া দু জোড়া, দুই অঙ্কের সংখ্যা হবে। আর একটা কি আছে দেখো, এফ এর অঙ্কটা হচ্ছে 10201, এটার ক্ষেত্রেও লাস্টে 1 আছে, সেই একই জিনিস হবে 1 অথবা 9 এটা হবে, আর এক জোড়া দু জোড়া আর একটা, এখানে একটা শূন্য বসিয়ে তোমরা তিন জোড়া করে নিতে পারো। তাহলে কয় অঙ্কের সংখ্যা হবে? 3 অঙ্কের সংখ্যা হবে। তাহলে 9 দাগের অঙ্কগুলো হয়ে গেল। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো, যেভাবে বোঝানো হলো একটু মন দিয়ে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। এইবার দেখো 10-এর দাগের অঙ্কটা কি বলছে বলো তো? দেখো 5000-এর নিকটতম দুটি অখণ্ড পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। 5000-এর নিকটতম, আমরা এরকমই একটা অঙ্ক করেছিলাম একের দাগের অঙ্কটা, সেখানে কি ছিল বলতো? 1000-এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা। এখানে কিন্তু বলেছে 5000-এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু দুটো বলেছে। তার মানে হচ্ছে 5000-এর আগে একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো, আবার 5000-এর পরে একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো। ওই দুটো সংখ্যা কি আমাকে নির্ণয় করতে হবে। তো তার জন্য কি করতে হবে, আগে 5000-এর বর্গমূল নির্ণয় করতে হবে। দেখো এই 5000 এই, ঠিক আছে, তাহলে দুটো দুটো। এবার দেখো আমাকে 50-এর কাছে নিয়ে যেতে হবে। 50-এর কাছে কোন পূর্ণবর্গ সংখ্যাটা খাবে তোমরা এখান থেকে দেখে বুঝতে পারবে। দেখো 49 হচ্ছে একদম কাছাকাছি যাচ্ছে, কারণ এর পরেরটা নিলে 64 হয়ে যাচ্ছে, তাহলে 49। তাহলে আমি যদি এখানে 7 খাওয়াই, 7 7-তে কত হয়ে যাচ্ছে 49। এবার বিয়োগ করব, 49 9 কয় দিতে 10, 1 দিতে হাতে 1, 4 একে 5, 5 আর 5 মিলে গেল 0। এবার জোড়া সংখ্যা নামবে 100 হলো, ঠিক আছে। এর পরের স্টেপ এখানে একটা দাঁড়িয়ে দিলাম, এখানে যা আছে তার দ্বিগুণ হবে এখানে, অর্থাৎ 7 দুগুণে 14। এবার দেখো এখানে তো 100 রয়েছে, আমি এখানে মিনিমাম 0 খাওয়াতে পারবো, ঠিক আছে। আমি যদি 1ও খাওয়াই, দেখো আমি যদি 1 খাওয়াই তাহলে 141কে 1 দিয়ে গুণ করতে হবে, তাহলে 141 হচ্ছে, কিন্তু এখানে 100 রয়েছে তাই 1 খাওয়াতে পারবো না, তাহলে আমায় কত খাওয়াতে হবে, 0 খাওয়াতে হবে। তাহলে 140কে 0 দিয়ে গুণ করলে কত হবে, 0ই হবে। কোনো জিনিসকে 0 দিয়ে গুণ করা মানে 0, এটা বিয়োগ করলে কত হচ্ছে 100। তাহলে এবার দেখো 5000-এর আগের পূর্ণবর্গ সংখ্যা তাহলে কোনটা হবে বলো তো? এই যে 100 বাড়তি ভাগফল থেকে ভাগশেষ থেকে গেল, এই ভাগশেষটা আমি 5000 থেকে বিয়োগ করে দেবো, তাহলেই একটা পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাব। অতএব 5000-এর এর 5000 এর আগের পূর্ণবর্গ সংখ্যা, 5000-এর আগের পূর্ণবর্গ সংখ্যা তাহলে কত হচ্ছে? এই 5000 বিয়োগ 100, তাহলে কত হচ্ছে? এটা বিয়োগ করলে 4900, এটা হলো, ঠিক আছে। এইবার 5000-এর পরের পূর্ণবর্গ সংখ্যা দেখো, 70-এর স্কোয়ার করলে 4900 হচ্ছে, ঠিক আছে, মানে আগের পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পরের পূর্ণবর্গ সংখ্যাটা বার করতে গেলে এর সঙ্গে 1 যোগ করে তার স্কোয়ার করতে হয়। এরকম অঙ্ক আমি আগেও করিয়েছি, ঠিক আছে। তাহলে 5000 এর পরের পূর্ণবর্গ সংখ্যা কত? 70 প্লাস 1 তার স্কোয়ার, অর্থাৎ 71, 71-এর স্কোয়ার মানে হচ্ছে 71 গুণিত 71। এটা 71কে 71 দিয়ে গুণ করলে কত হয় দেখি, 1 1 1, 7 1 7, 7 1 7, 7 7 49, 1, 7 7 14, 4 হাতে 1, 9 1 10 0, 4 1 5, তাহলে 5041। এটা হচ্ছে 5000-এর পরের পূর্ণবর্গ সংখ্যা, আর এটা হচ্ছে ঠিক আগের পূর্ণবর্গ সংখ্যা। তাহলে কি লিখবো? 5000-এর নিকটতম দুটি অখণ্ড পূর্ণবর্গ সংখ্যা হলো 4900 এবং 5041। অতএব 5000 এর নিকটতম পূর্ণবর্গ দুটি পূর্ণবর্গ সংখ্যা, দুটি পূর্ণবর্গ সংখ্যা হলো 4900 এবং 5041। তাহলে এটাই অ্যান্সার। এরপরে 11 দাগের অঙ্কটা কি বলছে? যে দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গুণফল 1575 এবং ভাগফল 9/7, সংখ্যাগুলি কি হবে হিসাব করি। তোমাদের বইতে দেখবে এটা 1576 রয়েছে, ওটা একটু ভুল রয়েছে, তো 1575 করে নেবে, এবং ভাগফল হচ্ছে 9/7 হলে সংখ্যা দুটি কি হবে। তাহলে দুটো সংখ্যা আমি ধরে নেবো এক্স এবং ওয়াই, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি বড় সংখ্যাটি হলো এক্স, ধরি বড় সংখ্যাটি হলো হলো এক্স এবং ছোট সংখ্যাটি হলো ওয়াই, ঠিক আছে? এক্স এবং ওয়াই ধরে নিয়েছি। এবার বলছে কি দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গুণফল 1575, ঠিক আছে? তাহলে প্রশ্নানুসারে কি হবে, অর্থাৎ প্রশ্ন অনুসারে যেটা বলেছে যে দুটো সংখ্যার গুণফল, অর্থাৎ এক্স গুণিত ওয়াই এটা সমান বলেছে 1575, ঠিক আছে? এক্স গুণিত ওয়াই দুটো সংখ্যার গুণফল সমান 1575। আর কি বলেছে ভাগফল, অর্থাৎ বড় সংখ্যাটাকে ছোট সংখ্যা দিয়ে যদি ভাগ করি এক্স বাই ওয়াই, দেখো 9/7 এইটা হলো। এইবার আমি এটাকে দিচ্ছি 1 নম্বর আর এটাকে দিচ্ছি আমি 2 নম্বর, ঠিক আছে? এইটার নাম দিলাম আমি 1 নম্বর, এটাকে নাম দিলাম 2 নম্বর। এইবার 1 নম্বর গুণিত 2 নম্বর, 1 নম্বরকে 2 নম্বর দিয়ে গুণ করছি। কিভাবে গুণ করব? সমান চিহ্নের বাঁ দিকেরগুলো গুণ করব সমান আবার ডান দিকেরগুলো গুণ করব, অর্থাৎ এক্স গুণিত ওয়াই গুণিত এক্স বাই ওয়াই, দেখেছো? এইটা গুণিত এইটা করলাম সমান 1575 গুণিত 9/7 হলো। এবার দেখ এইখানে ওয়াই এখানে ওয়াই কেটে গেল, তাহলে এক্স গুণিত এক্স এখানে এলো, ঠিক আছে? এইখানে দেখো 1575, এইটা দিয়ে 7 দিয়ে যদি ভাগ করি দেখো 7 দুগুণে 14, তাহলে 1 7 17, আবার 7 দুগুণে 14, 3 হচ্ছে 5 35, 7 5 35। এবারে যদি গুণ করি 9 5 45-এর 5, হাতে 4, 9 দুগুণে 18, 19 20 21 22-এর 2, 9 দুগুণে 18 19 20, তাহলে 2025, ঠিক আছে? এইবার 2025টা দেখো এক্স গুণিত এক্স করলে কি হয়, এক্স স্কোয়ার হয় সমান 2025। এবার এখান থেকে যদি আমি এক্স এর মান বার করি, এই স্কোয়ারটাকে ওদিকে নিয়ে যেতে গেলে এটা বর্গ, এদিকে গেলে বর্গমূল হয়ে যায়, ঠিক আছে? 2025, এদিকে বর্গ থাকলে ওদিকে নিয়ে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যেতে গেলে বর্গমূল হয়ে যাবে, অর্থাৎ বিপরীত হয়ে যাবে। তাহলে এবার দেখো 2025-এর আমি বর্গমূল করছি, তাহলে এই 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 হলো কত যাবে, কুড়ির কাছে দেখো 4 যাচ্ছে, সরি 16, তার মানে 4 স্কোয়ার, 4 গুণিত 4, 4 4 হচ্ছে 16, 6 কয় দিতে 10, 4 দিতে হাতে 1, 1 আর 1 2, 2 2 মিলে গেল 0। এবার এখানে কত নামছে, 25 নামছে, এই 4-এর ডবল করতে হবে এখানে, মানে 4 দুগুণে 8 হলো। এইবার কত খাওয়াবো দেখো, এখানে 5 আছে মানে এইখানে 25, তো এখানে 5 খাওয়াতে পারবো, তাহলে এই 5 5 5 5 25-এর 5, হাতে 2, 5 8 40 আর 2 42, তাহলে আমার কত অ্যান্সার এলো, এইটা উত্তর এলো 45। তার মানে এক্স এর মান এসে গেল 45, মানে বড় সংখ্যাটা কত পেলাম, বড় সংখ্যাটা পেলাম অতএব বড় সংখ্যাটি 45, আর ছোট সংখ্যাটা তাহলে কি হবে? দেখো দুটো সংখ্যার গুণফল সমান 1575, তাহলে 1575কে যদি বড় সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমি ছোট সংখ্যাটা পেয়ে যাব। অতএব ছোট সংখ্যাটি 1575 ভাজিত 45, ঠিক আছে। 1575কে আমি 45 দিয়ে ভাগ করব, 45 কত যাবে? আমি যদি 3 খাওয়াই দেখো, 3 5 15 5, হাতে 1, 3 4 12 আর 1 13, 5 6 7 2, 3 4 5 2 5। এইবার আমি 5 খাওয়াচ্ছি, 5 5 25 5, 5 4 20 2 22, তাহলে উত্তর কত হলো 35। তাহলে সংখ্যা দুটো কি হয়ে গেল? একটা 45 আর একটা 35, ঠিক আছে। এইবার 12 দাগের অঙ্ক কি আছে দেখো, 202 স্টার, এর স্টার অঙ্কটি কি হলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে? অর্থাৎ স্টারের জায়গায় এমন একটা সংখ্যা বসাতে হবে যার জন্য এই 4 অঙ্কের যে সংখ্যাটা হবে এটা পূর্ণবর্গ হবে। তো দেখো কিভাবে করছি। প্রথমে 202 স্টার, এই স্টারের জায়গায় আমি একটা ড্যাশ রেখে দিই, ঠিক আছে, ফাঁকা রেখে দিলাম, ঠিক আছে। বা আমি যদি স্টারটাই লিখে রাখি কোনো অসুবিধা নেই, স্টারটাই লিখলাম, ঠিক আছে। তাহলে এখানে একটা সংখ্যা রয়েছে, তাহলে এই জোড়া এই জোড়া হলো, বোঝা গেল। এবার 20-র কাছে কত যাবে? 20-র কাছে দেখো 16 যাবে, অর্থাৎ 4 4 16, এই বিয়োগ করে কত হচ্ছে 6 কয় দিতে 10, 4 দিতে হাতে 1, একা একা রেখে 2, 2 আর 2 মিলে গেল 0। এবার এইটা কি হবে, জোড়াটা নামবে 2 স্টার। এইবার নিয়ম অনুযায়ী এখানে একটা দাঁড়ি দিয়ে এটা ডবল করবে, 4 দুগুণে 8, ঠিক আছে। এইবার এইখানে এমন সংখ্যা বসাতে হবে যাতে এটাকে মিলে যায়। ধরো আমি এখানে তো 42 রয়েছে, এখানে আমি মিনিমাম ধরলেও 0 ধরবো, 420। তাহলে 420-র কাছে যেতে গেলেও মিনিমাম আমি 3 ধরছি, ঠিক আছে, 3 বসাচ্ছি। তাহলে 3 বসালে 3কে 3 দিয়ে গুণ করতে হবে, 3 তিরিকে 9, 3 আসছে 24, তাহলে 249 হলো না। আচ্ছা আমি যদি 4 বসাই, দেখো 4 4 16 6, হাতে 1, 4 আষ্টে 32 আর 33, এটাও হলো না, এটাও কম হচ্ছে। দেখো 42 আছে, এটা 33 হচ্ছে। এবার যদি 5 খাওয়াই দেখো তো কি হয়, 5 5 25-এর 5, হাতে 2, 5 আষ্টে 40 আর 2 42। দেখো এবার এই দুটো মিলে যাচ্ছে, 4 10 4 10 2 42। তাহলে আমি যদি এখানে 5 বসাই দেখো 4 2 5, তার মানে এই দুটো মিলে গেল, মানে এইখানে কি সংখ্যা থাকবে, এইখানে নিশ্চয়ই 5 যদি থাকে তাহলে মিলে যাচ্ছে। অর্থাৎ এইখানে যদি আমি 5 বসাই তাহলে মিলে গেল, অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেল। তাহলে স্টারের মানটা আমি কি পেলাম বলো তো? স্টারের মানটা পেয়ে গেলাম 5। তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে।